বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। তো এখন আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর জীববিজ্ঞান প্রথম অধ্যায় জীবন পাঠ। তো জীবন পাঠের এটা হলো আমার দ্বিতীয় ক্লাস। যদি প্রথম ক্লাস দেখতে চাও তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন এবং পিন কমেন্টসে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। আলোচনা করব 1.3 জীবের শ্রেণীবিন্যাস। আজ পর্যন্ত বিভিন্ন উদ্ভিদের প্রায় 4 লক্ষ উদ্ভিদের কি 4 লক্ষ এবং প্রাণীর প্রায় 13 লক্ষ প্রজাতির নামকরণ ও বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। তাহলে কি উদ্ভিদের প্রায় 4 লক্ষ এবং প্রাণীর প্রায় 13 লক্ষ, 4 আর 13 কত হয়? 17 লক্ষ প্রজাতির নামকরণ এবং বৈশিষ্ট্য বর্ণনা করেছেন বিজ্ঞানীরা। তবে এ সংখ্যা চূড়ান্ত নয়, এটাই কিন্তু মানে চূড়ান্ত সংখ্যা না, কেননা প্রায় প্রতিদিনই আরও নতুন নতুন প্রজাতির বর্ণনা সংযুক্ত হচ্ছে। এর সাথে কি প্রতিদিনই কোনো না কোনো প্রাণীর বর্ণনা নতুন করে সংযুক্ত হচ্ছে। অনুমান করা হয় ভবিষ্যতে সব জীবের বর্ণনা শেষ হলে, যদি সত্যি কখনো শেষ করা যায়, আসলে এটা শেষ করা সম্ভব না, এই জন্য বিজ্ঞানীরা বলতেছেন যে যদি কখনো শেষ করা যায় এর সংখ্যা দাঁড়াবে প্রায় 1 কোটিতে। তো এখন আছে 4 আর 13 মিলে 17 লক্ষ, এটা প্রায় এক সময় যায় 1 কোটি দাঁড়াবে। তো জানা বোঝা এবং শেখার সুবিধার জন্য এই অসংখ্য জীবকে সুষ্ঠুভাবে বিন্যাস করা বা সাজানো প্রয়োজন। এটা কিন্তু জানার জন্য আমাদের এটা খুব সুন্দর করে সাজানো প্রয়োজন। জীবজগৎকে একটি স্বাভাবিক নিয়মে শ্রেণীবিন্যাস করার প্রয়োজনীয়তা আবশ্যক অনেক আগে থেকেই প্রকৃতিবিদগণ অনুভব করেছিলেন। প্রকৃতিবিদরা কিন্তু এটা অনুভব করছিল যে পৃথিবীতে যত জীব আছে এই জীবদেরকে সুন্দর করে সাজানো প্রয়োজন। সেই প্রয়োজনের তাগিদেই জীববিজ্ঞানের একটি স্বতন্ত্র শাখা গড়ে উঠেছে, যার নাম হচ্ছে ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাস বিদ্যা। এটা শ্রেণীবিন্যাস বিদ্যা কিন্তু জীববিজ্ঞানের আলাদা একটা শাখা। এখন এই শ্রেণীবিন্যাস বিদ্যা কাকে বলে? জীববিজ্ঞানের যে শাখায়, অর্থাৎ বিজ্ঞানের যে শাখায় জীবের শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করা হয় তাকে ট্যাক্সোনমি বা শ্রেণীবিন্যাস বিদ্যা বলা হয়। শ্রেণীবিন্যাসের লক্ষ্য মূলত একটাই, কি লক্ষ্য? তা হচ্ছে এই বিশাল এবং বৈচিত্র্যময় জীবজগৎকে সহজভাবে অল্প পরিশ্রমে এবং অল্প সময়ে সঠিকভাবে জানা। এটা কিন্তু শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা। ক্লাস 6-এর থেকে কিন্তু আমরা শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা পড়ে আসছি। শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা মূলত কি? এই যে সুবিশাল জীবজগৎ আছে, এই জীবজগৎকে ধাপে ধাপে তাদের বৈশিষ্ট্য অনুযায়ী সাজানোকেই হলো শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা। কেন? যাতে আমরা অল্প সময়ে এবং অল্প পরিশ্রমে তাদের সম্বন্ধে জানতে পারি।
শ্রেণীবিন্যাসে উল্লেখযোগ্য অবদান রেখেছেন সুইডিশ প্রকৃতিবিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। তিনিই কিন্তু শ্রেণীবিন্যাসের জনক। তো উনি জন্মগ্রহণ করেছে 1707 সালে এবং মারা গেছে 1778 সালে। 1735 সালে আপসালা বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসা শাস্ত্রে ডিগ্রি লাভের পর তিনি ওই বিশ্ববিদ্যালয়ের অ্যানাটমির অধ্যাপক নিযুক্ত হয়েছিলেন। কে অ্যানাটমির অধ্যাপক নিযুক্ত হয়েছিলেন? এই যে সুইডিশ প্রকৃতিবিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস অ্যানাটমির অধ্যাপক ছিলেন। তো এগুলো কিন্তু নৈর্ব্যক্তিক থেকে আসে। বিভিন্ন ধরনের উদ্ভিদ, বিশেষ করে ফুল সংগ্রহ আর জীবের শ্রেণীবিন্যাসে তার অনেক আগ্রহ ছিল। কার আগ্রহ ছিল? ক্যারোলাস লিনিয়াসের। তিনি প্রথম জীবের পূর্ণ শ্রেণীবিন্যাসের এবং নামকরণের ভিত্তি প্রবর্তন করেন। এজন্য কিন্তু ক্যারোলাস লিনিয়াসকে শ্রেণীবিন্যাসের জনক বলা হয়। অসংখ্য নমুনা জীবের বৈশিষ্ট্য পর্যবেক্ষণ করে তিনি জীবজগৎকে দুটি ভাগে, যথা উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ হিসেবে বিন্যস্ত করেন। তো এই উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ এই দুই ভাগে বিন্যস্ত করেন কিন্তু প্রথমে ক্যারোলাস লিনিয়াস। এরপর শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য কি? আগেই কিন্তু আমরা বলছি শ্রেণীবিন্যাসের প্রয়োজনীয়তা আর শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য একই। এই যে এই সুবিশাল জীবজগৎ আছে, যে এই জীবজগৎকে ধাপে ধাপে তাদের বৈশিষ্ট্য অনুযায়ী সাজানোটাই হলো শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। কারণ কি? যাতে কোনো একটা জীব সম্বন্ধে আমরা অতি অল্প সময়ে তার সম্বন্ধে আমরা একটা ধারণা লাভ করতে পারি। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হলো প্রতিটি জীবের দল ও উপদল সম্বন্ধে জ্ঞান আরোহণ করা, জীবজগতের ভিন্নতার দিকে আলোকপাত করে আরোহিত জ্ঞানকে সঠিকভাবে সংরক্ষণ করা, পূর্ণাঙ্গ জ্ঞানকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা, একটা জীবের সম্বন্ধে মানে বিস্তারিত ধারণা লাভ করে সেটাকে সংক্ষেপে উপস্থাপন করা এবং প্রতিটি জীবকে শনাক্ত করে তার নামকরণের ব্যবস্থা করা। সর্বোপরি জীবজগৎ এবং মানব কল্যাণে প্রয়োজনীয় জীবগুলোকে শনাক্ত করে তাদের সংরক্ষণে সচেতন হওয়া। তো এই হলো জীবজগতের মানে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য। তো জীবজগৎ কেরোলাস লিনিয়াসের সময়কাল থেকে শুরু করে বিংশ শতাব্দীর মাঝামাঝি সময় পর্যন্ত জীবজগৎকে উদ্ভিদ জগৎ এবং প্রাণীজগৎ হিসেবে বিবেচনা করে দুটি রাজ্যে শ্রেণীবিন্যাস করা হতো। তাহলে কি কেরোলাসের সময় থেকে শুরু করে কিন্তু এই যে বিংশ শতাব্দী পর্যন্ত জীবজগৎকে দুইটা রাজ্যে মূলত ভাগ করে আলোচনা করা হতো। একটা হলো উদ্ভিদ জগৎ আর একটা হলো প্রাণী জগৎ। বিজ্ঞানের অগ্রযাত্রায় বর্তমানে কোষের ডিএনএ এবং আরএনএ এর প্রকারভেদ, জীবদেহের কোষের বৈশিষ্ট্য, কোষের সংখ্যা ও খাদ্যাভ্যাসের তথ্য উপাত্তের উপর ভিত্তি করে আর.এস. হুইটেকার 1969 সালে জীবজগৎকে 5টি রাজ্য বা 5 কিংডমে ভাগ করার প্রস্তাব করেন। এটা কে করেন? আর.এস. হুইটেকার। পরবর্তীকালে মার্গুলিস 1974 সালে হুইটেকারের শ্রেণীবিন্যাসের পরিবর্তিত ও বিস্তারিত রূপ দেন। তিনি সমস্ত জীবজগৎকে দুটি সুপার কিংডমে ভাগ করেন এবং 5টি রাজ্যকে এই দুটি সুপার কিংডমের আওতাভুক্ত করেন। এই যে সুপার কিংডমগুলো কি? জীবজগৎ সুপার কিংডম 1 প্রোক্যারিওটা আর সুপার কিংডম 2 ইউক্যারিওটা। প্রোক্যারিওটা মানে হইতেছে অকোষীয়। অকোষীয় যাদের কোষ আসলে সুগঠিত না তাদেরকে সুপার কিংডম 1-এ স্থান দেওয়া হয়েছে। আর যে সকল জীবের কোষগুলা সুগঠিত তাদেরকে সুপার কিংডম 2 এ স্থান দেওয়া হয়েছে, অর্থাৎ ইউক্যারিওটাতে স্থান দেওয়া হয়েছে। এই সকল জীবের কোষগুলা সুগঠিত আর এদের কোষ সুগঠিত নয়। এই সুপার কিংডম 1 কিন্তু হলো মনেরা, রাজ্য 1। এখানে কিন্তু এক ধরনের প্রাণীকে স্থান দেওয়া হয়েছে। মনেরাদের কোষের কেন্দ্রিকা কিন্তু সুগঠিত না, আর এখানে যারা আছে সবার কেন্দ্রিকা সুগঠিত। তো 2 নম্বর রাজ্য হলো প্রোটিস্টা, 3 নম্বর রাজ্য হলো ফানজাই বা ছত্রাক, 4 নম্বর হচ্ছে প্লান্টি এবং 5 নম্বর হচ্ছে অ্যানিমেলিয়া। এই রাজ্য 5টার মধ্যে কি কি পার্থক্য, কেনই বা তাদেরকে আলাদা আলাদা রাজ্যে বিভক্ত করা হলো, সেই বিষয়টা কিন্তু আমরা সামনে জানব। সুপার কিংডম 1 প্রোক্যারিওটা। এরা আদিকোষ বিশিষ্ট এককোষী আণুবীক্ষণিক জীব, অর্থাৎ এরা এককোষী প্রাণী এবং এদেরকে অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না। এদেরকে কেন আদিকোষী বলা হয়? কারণ এ সকল জীবের কোষের কেন্দ্রিকা সুগঠিত নয়, অর্থাৎ নিউক্লিয়াস সুগঠিত নয়। তো রাজ্য 1 মনেরা, রাজ্য একে কি মনেরা। এই সুপার কিংডম 1ই কিন্তু রাজ্য 1 অর্থাৎ মনেরা। বৈশিষ্ট্য, এরা এককোষী, আমরা আগে জানলাম। ফিলামেন্টস, ফিলামেন্টস জিনিসটা কি? একটির পর একটি কোষ লম্বালম্বিভাবে যুক্ত হয়ে ফিলামেন্ট গঠন করে, মোটামুটি যে এরকম শৈবালের মতো আর কি, একটির পর একটি কোষ গঠিত হয়ে ফিলামেন্ট গঠন করে। তে কলোনিয়াল, কোষে ক্রোমাটিন বস্তু থাকে কিন্তু নিউক্লিওলাস ও নিউক্লিয়ার পর্দা নেই। মানে ক্রোমাটিন থাকে এই কোষগুলোতে কিন্তু নিউক্লিওলাস থাকে না, নিউক্লিয়ার পর্দা থাকে না। যারা আমরা কোষ পড়ছি তারা দেখছি যে নিউক্লিয়াসের ভিতরে একটি ঘন অংশ থাকে, সেটাকে বলা হয় নিউক্লিওলাস। আর নিউক্লিয়ার পর্দা, নিউক্লিয়াসের বাহিরের দিকে যে পর্দাটা থাকে সেই পর্দাটাও থাকে না। এদের কোষে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা ইত্যাদি কিছুই নেই, কিন্তু আছে কি রাইবোজোম। অর্থাৎ এই মনেরাদের শুধুমাত্র আছে কি রাইবোজোম, আর কিছুই কিন্তু নাই। কোষ বিভাজন দ্বিবিভাজন প্রক্রিয়ায় সম্পন্ন হয়, অর্থাৎ কোষ কি করে মাঝ বরাবর দুই ভাগে বিভক্ত হয়ে যায়, এটাকে দ্বিবিভাজন বলা হয়। প্রধানত শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। তো খাদ্যটা কি করে? শোষণ করে গ্রহণ করে। তবে কেউ কেউ ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ পদ্ধতিতে খাদ্য প্রস্তুত করে। এই যে এখানে দেখো নীলাভ সবুজ শৈবাল, যারা সবুজ শৈবাল আছে এরা কিন্তু সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে। তো উদাহরণ নীলাভ সবুজ শৈবাল ব্যাকটেরিয়া। এটা হলো মনেরার বৈশিষ্ট্য। এখান থেকে কিন্তু আমরা মনেরার বৈশিষ্ট্য আসলে লিখে দিব। তো বি সুপার কিংডম 2 ইউক্যারিওটা, এরা প্রকৃত কোষ বিশিষ্ট এককোষী বা বহুকোষী জীব। দেখো আগে এখানে আমরা পাইছি কি যে মনেরার মধ্যে এরা কি আদি কোষ জীব, আর এটা পাইলাম কি আমরা সুপার কিংডম 2 এ এসা এরা প্রকৃত কোষ এককোষী বা বহুকোষী। আর আগেরটাতে আমরা পাইছিলাম কি মনেরাতে শুধুমাত্র তারা এককোষী, আর এখানে হলো কি তারা বহুকোষী। আর এরা এককভাবে অথবা কলোনি আকারে দলবদ্ধভাবে বসবাস করে। তো এককভাবে বসবাস করে এটা আমরা বুঝি যে সিঙ্গেল সিঙ্গেল বসবাস করতেছে। এখন কলোনি গঠন জিনিসটা কি জানো, যে তারা ওই অঞ্চলটাতে এমনভাবে বসবাস করে যে অঞ্চলটাতে তারা থাকে তাদের ওইখানে একটা প্রভাব বিস্তার হয়ে যায়। তো রাজ্য 2 কি হলো? প্রোটিস্টা। বৈশিষ্ট্য, তো এটা কিন্তু সুপার কিংডমের ওভারঅল একটা বৈশিষ্ট্য, আর এটা হলো রাজ্য 2-এর বৈশিষ্ট্য। এরা এককোষী বা বহুকোষী, মনেরার সাথে কিন্তু পার্থক্য এটা। একক বা কলোনিয়াল বা ফিলামেন্ট এবং সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট। তার মানে কি এদের নিউক্লিয়াসটা সুগঠিত, আর মনেরার ক্ষেত্রে পাইছিলাম কি তাদের নিউক্লিয়াস সুগঠিত নয়। কোষে ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত্ত থাকে, অর্থাৎ আবৃত থাকে। কিন্তু আগেরটাতে কিন্তু দেখছিলাম যে ক্রোমাটিন তন্তু আছে কিন্তু নিউক্লিয়ার পর্দা নাই। ক্রোমাটিন বস্তুতে ডিএনএ, আরএনএ এবং প্রোটিন থাকে। তাহলে কি ক্রোমাটিন বস্তুতে ডিএনএ, আরএনএ এবং প্রোটিন থাকে কাদের? প্রোটিস্টাদের। কোষের সকল ধরনের অঙ্গাণু থাকে। একটা কোষের যা যা অঙ্গাণু আছে সকল ধরনের অঙ্গাণু থাকে। এই জন্যই কিন্তু এদেরকে প্রকৃত কোষ বলা হইতেছে। তাহলে প্রকৃত কোষী জীব কারা? তারাই প্রকৃত কোষী জীব যাদের কোষে মানে কোষটা সুগঠিত, অর্থাৎ কোষের যে সকল অঙ্গাণু থাকা দরকার সবকটা অঙ্গাণু তাদের ভিতরে বিদ্যমান আছে। খাদ্য গ্রহণ, শোষণ বা ফটোসিনথেসিস পদ্ধতিতে ঘটে। এরা শোষণও করে, ফটোসিনথেসিস পদ্ধতিতে করে। তা আগেরটাতে কি ছিল মনেরাতে তারা শোষণ করতো, ফটোসিনথেসিস করতো কিছু কিছু জীব। মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে অযৌন প্রজনন ঘটে। তে এই যে প্রোটিস্টাদের কি হয়, মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে অযৌন জনন ঘটে, এটা যৌন জনন ঘটে না তাদের। এবং কনজুগেশনের মাধ্যমে, অর্থাৎ জৈবিকভাবে ভিন্ন কিন্তু গঠনগতভাবে এক, এরূপ দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে যৌন প্রজনন ঘটে। অর্থাৎ দুটি জনন কোষের মিলনের মাধ্যমে তাদের যৌন প্রজনন ঘটে। কি করে? যৌন প্রজনন মানে কি? জীব যে প্রক্রিয়ায় তাদের বংশবৃদ্ধি করে। তার মানে কি হলো, দুটি জনন কোষের মিলনের মাধ্যমে তাদের যৌন জনন ঘটে, বংশবৃদ্ধি হয়।
কোনো ভ্রূণ গঠিত হয় না, এদের কোনো ভ্রূণ নাই। উদাহরণ কি? অ্যামিবা, প্যারামেসিয়াম, এককোষী ও বহুকোষী শৈবাল। এরা হলো কি? প্রোটিস্টা। তারপর হলো রাজ্য 3, ফানজাই বা ছত্রাক। বৈশিষ্ট্য, অধিকাংশই স্থলজ। এরা বেশিরভাগই কি করে? স্থলজ, মৃতজীবী বা পরজীবী। মৃতজীবী জিনিসটা কি? যারা মৃত জীব দেহের উপরে জন্মে। ছত্রাক কিন্তু মৃত জীব দেহের উপরে জন্মে। আবার কিছু ছত্রাক আছে পরজীবী, অর্থাৎ অন্য জীব দেহের উপরে জন্মে, যারা জীবিত জীবিত জীব দেহের উপরে জন্মে। তো দেহ এককোষী অথবা মাইসেলিয়াম। মাইসেলিয়াম জিনিসটা কি? সরু সুতার মতো অংশ। মাইসেলিয়াম কি? সরু সুতার মতো অংশ আর কি দিয়ে গঠিত। এগুলোর নিউক্লিয়াস সুগঠিত। আমরা জানি কি এই ফানজাই কিন্তু প্রকৃতকোষী। প্রকৃতকোষী মানেই তাদের নিউক্লিয়াসটা কিন্তু সুগঠিত। কোষ প্রাচীর কাইটিন বস্তু দিয়ে গঠিত। কোষ প্রাচীর কি? কোষের দেয়াল কি দ্বারা গঠিত? কাইটিন বস্তু দিয়ে গঠিত। খাদ্য গ্রহণ শোষণ পদ্ধতিতে ঘটে। ছত্রাকের খাদ্য গ্রহণ কিন্তু শোষণ পদ্ধতিতে ঘটে, কারণ ছত্রাকের কিন্তু ক্লোরোফিল নাই। ক্লোরোফিল না থাকার কারণে তারা কিন্তু নিজের খাদ্য নিজে তো প্রস্তুত করতে পারে না। এই জন্য তারা খাদ্যের জন্য অন্যের উপর নির্ভরশীল। অন্য জীব থেকে তারা খাদ্যটা শোষণ পদ্ধতিতে নেয়, গ্রহণ করে আর কি। ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত, মানে প্লাস্টিডের মধ্যে যে ক্লোরোপ্লাস্ট আছে সেটা তাদের থাকে না। হ্যাপ্লয়েড স্পোর দিয়ে বংশবৃদ্ধি করে। উদাহরণ ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম ইত্যাদি। এই হলো মাশরুমের চিত্র। এরপর হলো কি রাজ্য 4, প্লান্টি। প্লান্টি মানে হলো উদ্ভিদ জগৎ। তো উদ্ভিদ জগৎ বিষয়ে কিন্তু আমরা সবাই মোটামুটি জানি। এরা প্রকৃত নিউক্লিয়াসযুক্ত সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ, অর্থাৎ এই রাজ্যের ইগুলা কি করে, জীবগুলা তাদের সালোক সংশ্লেষণের প্রক্রিয়ায় তাদের খাদ্য তৈরি করতে পারে। এদের দেহে উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান। এদের ভ্রূণ সৃষ্টি হয় এবং তা থেকে ডিপ্লয়েড পর্যায় শুরু হয়। ডিপ্লয়েড পর্যায়ে কি আমরা কোষ বিভাজনে এই বিষয়গুলো আরো ভালো করে জানবো। প্রধানত স্থলজ, এরা সাধারণত বেশিরভাগই স্থলজ আর কি প্লান্টিরা উদ্ভিদ। তবে অসংখ্য জলজ প্রজাতিও রয়েছে। সমুদ্রের নিচে আমরা অসংখ্য জলজ উদ্ভিদ দেখতে পাই। এদের যৌনজনন অ্যানাইসোগ্যামাস, অর্থাৎ আকার আকৃতি অথবা শরীরবৃত্তীয় পার্থক্য বিশিষ্ট ভিন্নধর্মী দুটি গ্যামেটের মিলনের মাধ্যমে যৌনজনন সম্পন্ন হয়। অর্থাৎ তাদের শরীরবৃত্তীয় কিছু পার্থক্য থাকলেও দুটি ভিন্নধর্মী গ্যামেটের মিলনের ফলে কিন্তু জনন সম্পন্ন হয়। এরা আর্কিগোনিয়েট, অর্থাৎ আর্কিগোনিয়াম বা স্ত্রীজনন অঙ্গবিশিষ্ট উদ্ভিদ। এরা সপুষ্পক উদ্ভিদ। তো এই উদ্ভিদ জগৎ সম্বন্ধে আমরা আগে থেকে কিছু জানি, এই জন্য এখানে এত ডিটেলসে আলোচনা করা হলো না। উদাহরণ উন্নত সবুজ উদ্ভিদ।
প্লান্টি বিভাগগুলো ছকের মাধ্যমে দেখানো হলো। এই প্লান্টিকে কিন্তু আবার বিভিন্নভাবে ভাগ করা হয়েছে। প্রথমটা কি? ব্রায়োফাইটা। তো ব্রায়োফাইটা কি? পানি সংবহন তন্ত্রবিহীন উদ্ভিদ। এদের পানি সংবহন তন্ত্র থাকে না, যেমন মসবর্গীয় উদ্ভিদ। মসবর্গীয় উদ্ভিদ নিয়ে কিন্তু ক্লাস 7-এ বেশ ভালো আলোচনা আছে। পরে ট্রাকিওফাইটা, পানি সংবহনতন্ত্র বিশিষ্ট উদ্ভিদ, অর্থাৎ এদের পানি সংবহনতন্ত্র আছে। এদেরকে আবার কিন্তু বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে, ফার্নবর্গীয় উদ্ভিদ, নগ্নবীজী উদ্ভিদ এবং আবৃতবীজী উদ্ভিদ। বর্গীয় উদ্ভিদ কি? অপুষ্পক উদ্ভিদের মধ্যে ফার্নবর্গীয় উদ্ভিদকে কিন্তু মূল কাণ্ড এবং পাতায় বিভক্ত করা যায়, অর্থাৎ এই ফার্নবর্গীয় উদ্ভিদটাই অপুষ্পক উদ্ভিদের মধ্যে সর্বাপেক্ষা উন্নত উদ্ভিদ। আর নগ্নবীজী উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ, বীজের উপর ভিত্তি করে উদ্ভিদকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, নগ্নবীজী উদ্ভিদ, আবৃতবীজী উদ্ভিদ। নগ্নবীজী উদ্ভিদ কি? যে সকল উদ্ভিদের বীজগুলো খোলা অবস্থায় থাকে, অর্থাৎ মানে ডিম্বাশয় দ্বারা ঢাকা থাকে না, তাদেরকে নগ্নবীজী উদ্ভিদ বলে। আর আবৃতবীজী উদ্ভিদ যে সকল উদ্ভিদের বীজগুলো ডিম্বাশয় দ্বারা অর্থাৎ ফলের ভিতরে আবৃত অবস্থায় থাকে বা ঢাকা অবস্থায় থাকে, তাদেরকে আবৃতবীজী উদ্ভিদ বলা হয়। এরপর হলো রাজ্য 5, অ্যানিমেলিয়া, যেটা মূলত প্রাণী জগৎ। বৈশিষ্ট্য, এরা নিউক্লিয়াস বিশিষ্ট ও বহুকোষী প্রাণী। এদের নিউক্লিয়াস আছে এবং এরা বহুকোষী প্রাণী। এদের কোষে কোনো জড় কোষপ্রাচীর, প্লাস্টিড ও কোষগহ্বর নেই, অর্থাৎ এদের কোষপ্রাচীর থাকে না, প্লাস্টিড থাকে না, কোষগহ্বরও নেই। কিন্তু উদ্ভিদের কিন্তু আবার উদ্ভিদ কোষের কিন্তু এই তিনটা জিনিসই আবার আছে। প্লাস্টিড না থাকায় এরা হেটারোট্রফিক, অর্থাৎ পরভোজী। হেটারোট্রফিক মানে কি? পরভোজী, অর্থাৎ এরা নিজের খাদ্য নিজেরা প্রস্তুত করতে পারে না, খাদ্যের জন্য উদ্ভিদ বা অন্য জীবের উপর নির্ভরশীল এবং খাদ্য গলৎকরণ করে দেহে জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান। এরা প্রধানত যৌন জননের মাধ্যমে বংশবিস্তার করে বা বংশবৃদ্ধি করে। পরিণত ডিপ্লয়েড পুরুষ এবং স্ত্রী প্রাণীর জননাঙ্গ থেকে ডিপ্লয়েড গ্যামেট উৎপন্ন হয়। তো ভ্রূণ বিকাশকালীন সময়ে ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়, অর্থাৎ ভ্রূণীয় কোষ স্তর সৃষ্টি হয়। উদাহরণ, প্রোটোজোয়া ব্যতীত সকল অমেরুদণ্ডী এবং মেরুদণ্ডী প্রাণী, সকল অমেরুদণ্ডী এবং মেরুদণ্ডী প্রাণী কিন্তু এই অ্যানিমেলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত, একমাত্র প্রোটোজোয়া বাদে। তো প্রোটোজোয়াকে কি করা হয়েছে আমরা দেখি। 2004 সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের টমাস ক্যাবলিয়ার স্মিথ জীবজগতের প্রোটিস্টাকে প্রোটোজোয়া এবং ক্রোমিস্টা নামে দুটি ভাগে ভাগ করেন এবং মনেরাকে ব্যাকটেরিয়া রাজ্য হিসেবে পুনঃ নামকরণ করেন। এভাবে তিনি জীবজগৎকে মোট 6টি রাজ্যে ভাগ করেছেন। আমরা কিন্তু এক পরে আসলাম কিন্তু 5টি রাজ্যে, কিন্তু এই টমাস ক্যাবলিয়ার স্মিথ কি করছে, এই টোটাল জীবজগৎকে 6টি রাজ্যে আবার ভাগ করে ফেলেছেন। তিনি কি করছে, এই যে প্রোটোজোয়াকে আর আলাদা একটা রাজ্য দিছে। এ বিষয়ে তোমরা উপরের শ্রেণীতে আরো বিস্তারিত জানবে। এখানে বিভিন্ন রাজ্যের প্রাণীগুলোর যে বৈশিষ্ট্যসমূহের কথা উল্লেখ করা হয়েছে, তোমরা এই বইটি পড়ার সময়ে পরবর্তী অধ্যায়ে সেগুলোর সাথে ধীরে ধীরে পরিচিত হবে। মানে পরবর্তী অধ্যায়গুলোতে এই বিষয়গুলোতে আমরা আরও বিস্তারিত জানতে পারবো। তো এই ছিল এখনকার ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।